Hello everyone, again welcome back to my new vlog. তো চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমি রেডি টেডি হয়ে বেরোচ্ছি মন্দির যাওয়ার উদ্দেশ্যে। বাড়ির পূজাটা আমি আগেই সেরে রেখেছিলাম, তো এখন মন্দির যাব। তো এই যে চলে আসছে, এখন আমরা যাচ্ছি মন্দিরে। রাস্তায় আছি, আমরা যাচ্ছি জংশনের লিঙ্গরাজ মন্দির। যারা যারা জংশনে থাকো তারা তো চেনোই লিঙ্গরাজ মন্দির জ্যোতিষ্কর মোড়ের। তো আগের দিনের তুলনায় আজকের একটু ওয়েদারটা ভালো ছিল, আগের দিনের তুলনায় গরমটা কম ছিল না, কিন্তু একটু হলেও ঠিক ছিল। আর এই যে এনার কোথাও যাওয়ার হইলে শুরু মোবাইলে কথা, এ ফোন করে ও ফোন করে, যাওয়ার দেরি হয়। তো এই যে মন্দিরে চলে আসছি। যারা যারা চেনো এই মন্দিরটা প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিও, আর কারা কারা এই মন্দিরে পূজা দিতে যাও। তো এই যে এখন পূজা টুজা দিচ্ছি। পূজা টুজা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। নিচে নেমে গিয়ে দেখি অঞ্জলি হচ্ছে, তো অঞ্জলিটাও দিয়ে নিলাম। অঞ্জলি দেওয়ার ফাঁকে দেখো পুরা মন্দিরটা তোমাদের সাথে একটু ঘুরে শেয়ার করলাম। কি সুন্দর মন্দিরটা দেখতে। যারা যারা আসোনি তারা অবশ্যই মন্দিরে একবার এসো, মন দেখবে একদম ভালো হয়ে যাবে। খুব সুন্দর দেখতে মন্দিরটা। তো আমি ফ্রেশ হয়ে কাজেও চলে এসেছি। তো বন্ধুরা টাটা, আসছি আবার কোনো নতুন ব্লগ নিয়ে। বাই।